এই যে কাতলা আমাদের পুকুরে হয়েছে, এই মোটামুটি 5 থেকে 6 কিলো হয়েছে, 6 কিলো সাইজে। এই যে হাফ হাফ করছে।
আচ্ছা, ঘুরিয়ে ধরো, ঘুরিয়ে ঘুরিয়ে বলতে বুঝতে পারছো তো কিরকম ভাবে বলছি?
আর
এইরকম, এইটা ভালো, এইটা তুলুন।
এই যে কাতলা এত বড় আমাদের পুকুরে হয়েছে, এই খাবি খাচ্ছে।
হ্যাঁ,
বাড়িতে খাওয়ার জন্য রেখেছি, জাল হয়েছে, সেইগুলো দেখালাম আপনাদের। আর এত বড় কাতলাটা দেখুন, 6 কিলো সাইজ, ধরে রাখা যাচ্ছে না। এই
ঠিক আছে,
খুব সুন্দর, এ 2-3 বছর
মুখটা এদিকে দে, মুখটা এদিকে দে, সোজা সোজা মুখটা দে।
হুম হুম।
6 কিলো। আর
একটু নিচু হ তুই, একটু নিচু হ। হ্যাঁ,
6 কিলো সাইজে এই 2 বছরেরকার মাছ। হ্যাঁ, তা পুকুর থেকে আজকে জাল দেওয়া হলো, আর আমি সেগুলো দেখালাম। আর কাকুরা বললো যে তোরা রেখে দে খাওয়ার জন্যে, তাই এই মাছটা রাখলাম আমাদের খাওয়ার জন্যে। আর ধরে রাখতে পারছি না, প্রচুর বড়, হ্যাঁ হাবি হাবি করছে। আর দেখেও কষ্ট লাগছে। এটাকে এখন কাটতে নিয়ে যাবো বাজারে, কারণ বাড়িতে কাটা যাবে না এত বড় কাতলা মাছ। এই দেখুন ল্যাজটা, দেখুন কত বড় ল্যাজ, দেখছেন? আর মুখটা দেখো, এই দেখো মুখটা এত বড়। আর যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের পুকুরে যদি মাছ এরম থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের পুকুরে কেমন বড় বড় মাছ হয়েছে, আর এই মাছটা কেমন লাগছে সেটাও আমাদের বলবেন কমেন্ট করে। এই যে চোখগুলো দেখুন।
পড়ে যাবে। হুম।
গুড মর্নিং বন্ধুরা, আজ আমাদের পুকুরে জাল হবে, আর তার জন্যে আমি দেখাচ্ছি সকাল ভোর 5:30 না 5টা, আর এখন সব চলে এসছে জাল। এটা কি করছো? ওই যে এটাকে কি বলে?
কাউচি কাউচি।
কালচি। কালচি মানে জায়গাটাকে ছোট করে নেওয়া। এই যে জাল দিচ্ছে আমাদের পুকুরে, এই জাল আসছে। কোন দিকে তুলবে গো? এইখানটা তুলবা? ওইখানটা ভালো জায়গা না, না। জয় মা তারা। এ কাতলা, এইখানটা তারা না দিলে পরে করবি। এই যে জাল দিচ্ছে।
জাল আসছে, জাল দিচ্ছে, পাতাগুলো সরিয়ে দিই। জাল হচ্ছে। এইখানটা কিন্তু উঠবে না জাল, ওইখানটায় তুলবা, ওইখানটা। ও কোথা থেকে তুলবে? হাতে পায়। ওই চ চ, ওরা তোমার জন্যই গেল। এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, এই বেরিয়ে গেছে।
চাপা দিয়ে জাল খুঁড়ি মাছ।
কাতলা কি একটা বাড়ি খাওয়ার জন্য একটা কাতলা রাখবো? কাতলা, কাতলা, বড় কাতলা। না কাতলা ঠিক আছে।
আরে জালটা
হ্যাঁ,
বাগান বাড়ির
দুলালদার বাগান বাড়ি। তেলাপিয়া আগে তোলো, একটু সরো বাবুদা, তুমি একটু সরো না, এই একটু সরাও। ও বাবুদা একটু সরাও। ক্রোকোডাইল ফেলে দাও, ফেলে দাও, এখানে রেখো না, রেখো না পুকুরে।
আরে পরে ফেলে দেবে, ওদিকে জঙ্গলে ফেলো না,
বাবুদা একটু সরাও। বড় কাতলা, বড় কাতলা ছেড়ে দাও।
মরে যাবে, মরে যাবে মাছ কিন্তু থাকবে না, আমি বলে দিচ্ছি।
মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মাছ মরে যাবে।
মরে যাবে মাছ।
জল মাছ গ্যাস হয়ে গেছে আর মাছ খাবে।
গরম হয়ে যাবে, পাঙাশগুলো ছেড়ে দাও।
পাঙাশ ছেড়ে দে, পাঙাশ ছেড়ে দে।
আমার পাঙাশ ছেড়ে দিবি, এই পাঙাশ তুলে দে।
পাঙাশ ছাড়া
এই পাঙাশ তুলে দে, 10 কিলো আবার ওই 500 সাইজের পাঙাশ ছেড়ে দিবি।
একটা তোল, তিনটে আছে।
পাঁচ কি ছেড়ে দেবে জল ঘোটানোর জন্য?
জল নেই,
না, পাঙাশ মারা হবে না।
না পাঙাশ দিবে না,
পাঙাশ দিলে মাছ জল খারাপ হয়ে যাবে আর
পাঙাশ দিলে বা জল আর পুকুর থাকবে না কিছু।
থাক না, ছোট পাঙাশ দিয়ে হবে। আবার
10 কিলো ছোট পাঙাশ দিয়ে দিলে
একটা পাঙাশ তোলো তো, ছাড়বে না, একটা পাঙাশ তোলো না।
না না, পাঙাশ থাক।
মাথা সরা, একটু তোলো, ছবি তুলবো, ছবি তুলবো।
আরে দেখা যাবে।
এই দাদা একটু মাথা সরা। দেখো কত বড় পাঙাশ হয়েছে আমাদের পুকুরে। এই যে ছাড়ো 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 ছাড়ো,
এই পরিষ্কার জল দিতে বল। এই ইয়ে পরিষ্কার জল দে।
কত বড় পাঙাশ।
দে জল দে, জল দে, জল দে, জল দে।
জলগুলো মাছগুলো শুকনো
তুমি একটুখানি এইখানটা সরো না গো দাদা, ছবি উঠছে না, তোমার মাথা আসছে। তুমি একটুখানি মাথাটা সরাও তাহলে হয়ে যাবে।
কি মাছ?
তুমি একটুখানি ওই দিকটা যাও না, ওই সাইডটা যাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। তেলাপিয়ার প্রবলেম হয়েছে। না না গ্যাস হয়েছে। এই ফেলো ফেলো ভালো ভালো। না না ক্রোকোডাইল। হ্যাঁ ও রেখে আপনি পুকুর নষ্ট করে দেবে। আমি তুলছি তুলছি ওটা। এই পাঙাশ পাঙাশ পাঙাশ, এই একটু তুলে তুলে ছাড়ো না, তুলে তুলে ছাড়ো। ও আচ্ছা, আবার এই তেলাপিয়া কোন পুকুরে? মালিবাগান পুকুরে ছেড়ে দেবো।
তেলাপিয়া ঘাট ভরেছে, তেলাপিয়া ঘাট ভরেছে।
ও কাটা লাগবে না। এই কাতলা, একটা কাতলা তোলো না হাতে করে, বড় দেখি, সব থেকে বড়, সব থেকে বড় মাল ওইটা না।
ডিম হয়ে
এই যে কাতলা, আমাদের পুকুরের কাতলা। এ ক কিলো হবে? 5 কিলো মতন হবে।
4, 4.5 হবে। ডিম।
এই যে রুই মাছ কত ক কেজি হবে এটা?
এইটা 600-700 হবে, এইটা 1 কিলো হবে।
হ্যালো,
হ্যাঁ, 600-700 1 কিলো।
ওই
কিসের ছেলে?
দিয়ে তারপরে মাছ হবে।
এই আস্তে কি? হ্যাঁ, আর বড় মাছগুলো আলাদা করো।
আছে যখন সুবলকে দিয়ে পাল্লাটা সরা, সুবলকে দিয়ে দে, সুবলকে আগে।
কি
কে
ওটা মিট ভালো করে কোলে করে তোলো তো। হ্যাঁ সোজা। হ্যাঁ, এই যে আমাদের এই কাতলা, এরা
1 কিলো বার করে
আরে গাড়ি তুই জানা, এটা ঢেলে দিবি, গাড়িটা নিয়ে যা।
ওতে ঢেলে দে, ওতে ঢেলে দে। বড় বড় চাকা কি করবি, ঢেলে দে। সুবলকে দিয়ে দে, ব্যাগ দিয়ে বার করে
অনেক তেলাপিয়া কিন্তু বেরিয়ে গেছে, সেইগুলো ধর।
পুরো পাস কর, তবে মাছ হবে, নাহলে হবে না।
পাল্লা ছেড়ে দিলে সব মরে যাবে।
তাই আর কাকা বলছিল ছেড়ে দিতে, আমি বললাম ছেড়ে দাও, তা বলছে না থাকবে না, যা অবস্থা পুরো।
কাতলা অবস্থা খারাপ, অবস্থা থাকবে না, মরে যাবে।
তেলাপিয়া মরে যাচ্ছে, তেলাপিয়া যে মরে না, অমর মাছ এরকম থাকলে মরবে না, তেলাপিয়া মরতে মরতে এই মেরে দেবে, তখন আরো বেশি কষ্ট পাবে।
হ্যাঁ, একটা
এটা তেলাপিয়া, তেলাপিয়ার সাইজ গুলো ভালো হয়েছে।
হবে।
ওই রুই মাছ আছে গোটা, তারপরে তেলাপিয়া।
করে গেছে।
ওই ল্যাডা কি বলছে, ল্যাডার সঙ্গে কথা।
বাবা ছোট ছোট মাছগুলো জলে ফেলে দিচ্ছে, ছোট মাছগুলো উপরে উঠে গেছিলো তার জন্যে।
ছোট ছোট মাছগুলো
আর একবার জাল টানা হলো, একবার জাল টানলো, তারপরেও আবার একবার জাল টানা হলো।
একটা রুই মাছ আছে।
পাঙাশগুলো ফেলে দে।
একটুখানি সরবে দাদা।
এবার চলো, এবার চলো, পরের বারে মাছ তুলে দেবো, দাঁড়া। আর জাল করে নি।
রুই মাছটা পড়েছে তখন
না, রুই মাছটা
লাফিয়ে পালিয়ে যাচ্ছে।
এই তো
ওই যে
আজকে তাহলে বাবলা ওরা যেতে পারে।
বাবলারা গেছে। কোথায়
এই কি বলছে?
গায়ে মাছ পুকুর নষ্ট হয়ে যাবে তো।
এখন না, আগে মাছ ছাড়বে তারপরে মারবে।
হ্যাঁ,
কি হলো? একবারে করেছি না তুলবো সব মাছ, মাছ একবারে যা আছে 5 ছটা একবারে তুলে নিয়ে কাঁটা চলে যাবে।
সব থেকে বড় না, ওটা বড় না, ওটা ছোট ছোট, ওটা সব থেকে বড়।
এইটা বড়।
কান ফেটে যাবে,
আমি তো পাঁচে খাবো।
না
পাঁচজন,
চোখে দেখলে মায়া লাগে।
পাঁচজন, আমাকে একটা কাতলা দিতে হবে।
পাঁচজন মাছটা খালি কর না।
কোনটা তোর ভাই?
কেমন সাইজ গো তেলাপিয়া? দেখি দেখি দেখি।
ওই তুলবে দে।
ধরে রাখছি, লাভই চলে যাবে মাছ।
তেলাপিয়া, এটা তেলাপিয়া তো, তাই তো? আর ওইগুলো অরিজিনাল,
সব আছে।
তো এগুলো লাইলন টিকা আর লাইলন টিকা, এই যে এইগুলোই মরে যাচ্ছে।
পাল্লা তুললি কেন এটা? এইগুলোই মরে যাচ্ছে।
যারা যারা চাষি আছেন তারা তারা বলছি যে এই মাছগুলো তুলে নিতে, কারণ এই মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, আর এই যে হ্যাঁ, ওই এইগুলোই মরছে।
বাবু
না না, ওইখানে ঠিক আছে, ওইখানে ঠিক আছে।
এ মাপবে ঠিক,
তুই ওদিকে ঘুরিয়ে না, তাহলে তো থাকলে মধ্যে ভালো হতো।
তুমি এইখানটা আসো না, এখানটা আসো না, এই যে তুমি এখানটা দাঁড়াও না, এই যে
দেখো বলেইছি 3.5 কিলো সমান 3 কিলোর দাম।
হ্যাঁ
প্রত্যেকবার এরকম দিই।
কেন 250 করেছে?
করো ভিডিও করো।
পাল্লা 250 করেছে কেন?
পাইকার আছে, আর এতগুলো পাইকার আছে তুমি চেনো না।
সেদিকে আমার 3 কিলো হয়ে গেছে, আগে 250 জন 3 কিলো হয়ে গেছে।
আগে 3 কিলো পাল্লা করেছে, সব থেকে এখন 3 কিলো পাল্লা।
সেকে তুলে দে, সেকে তুলে দে।
হ্যাঁ,
ওই হাঁড়িতে ডাল।
এটাকে সরাও তো, এটাকে একটু সরাও, বড় মাছটাকে। এখানে হাত দেখিও না। হ্যাঁ,
দেখে নাও, তুমি বলছো তো, দেখে নাও।
কত আছে ওখানে?
3.5 কিলো সমান 3 কিলো, দেখে নাও।
3.5 কিলো। ও
এই তো আবার কি দেখবো?
একটু ঝুল হচ্ছে, ঝুলটা দেখো, একেবারে 500 বাদ দিচ্ছি তো, ঝুল দেখবা। আরে আমরাও তো চাষ করে খাবো।
গৌরাঙ্গ ঢুকে গেছে না, ও তো জাল
দেখি ওজন করো, ঝুল বেশি দিও না।
আরে ঝুল দিচ্ছি না, দেখো ঝুল হচ্ছে।
পোনা মাছ দে, পোনা মাছ
দুটো দুটো।
দে, সুবলদাকে দে।
দাঁড়াও দাঁড়াও, হুটপাট করবে না, হুটপাট করবে না।
সুবল নাম লিখুন।
সুবল নাম লেখো, আমি পাল্লা দেখছি।
মাছ তোল, মাছ তোল, মাছ তোল না।
একটু ঝুল আছে, একটা তোলো।
কোথায় যাবে?
দাঁড়াও, তোলো দেখি।
চলে যাবে।
দেখাও দেখাও। একটা,
আর তলাটা ঘাট না, তলা ঘাটলে তোমার ছিঁড়ে যাবে।
বাবু কাকু আছে না, পোনা দে, হ্যাঁ পোনা দে,
হয়ে গেছে।
একটা তোলো।
ধরে রাখ।
হ্যাঁ দুটো না,
বাবুদা তোর মাছটা ঢাল বাবুদা।
তুমি কাকু সরে
দে মাছ দে।
ব্যাস হয়ে গেছে। দুটো।
বাবুর 6 কিলো।
দে বাবুদাকে আর এক পালা দে, বাবুদাকে আর এক পালা দে।
তাও লিখবে না সব লিখবে।
পোনা মাছ দেখে দে, পোনা মাছ
হ্যাঁ
পোনা মাছ দে, পাল্লা দেখো। হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ, তেলাপিয়ার বাজার। দাঁড়া দাঁড়া, দিও না। কেউ তেলাপিয়া নিচ্ছে, কেউ রুই মাছ নিচ্ছে, যার যেটা পছন্দ পাই যাবে।
দিস না, দাঁড়া, দিস না।
পোনা মাছ তোলো, পোনা মাছ তোলো। হ্যাঁ না, একটু বেশি, একটা কমাও,
এই তোর মাছ এদিকে সরা।
একটু সরে আসো।
গৌরাঙ্গ বলে লিখেছে,
এটা কমা না, এটা কমিয়ে একটা
একটা কমাও কমাও।
কমালে পেছন চলে যাও, দেখে না।
একটা তেলাপিয়া দে ওকে, দে না একটা একটা পোনা কমি
বলছি নিচে থেকে মেরে দিতে না, আরে দিয়ে দাও না, আছে যখন দিয়ে দাও।
দে না। ও বলছে এত ঘানকে এক দে না একটা
আছে তখন দাও, আছে তখন দাও।
দে দে, তেলাপিয়া থেকে দে, নামলো না জলে।
জলে নামলো, কষ্ট করছে। হ্যাঁ তেলাপিয়া আবার ছাড়ো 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 ছাড়ো।
একটা পোনা দে, হ্যাঁ দুটো পোনা দে।
একটা ছোট পোনা দাও, একটা একটা। হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
5 কিলোই আছে, 5 কিলোই সমান।
5 কিলো সাইজ।
একটা দাও
এই কাতলা মাছের দাম বলে দাও।
কাতলা মাছের দাম বলো, বলো বলো।
500 কমা, 500 কমা,
500টা কমিয়ে নে না,
500ই কমাচ্ছি গো। 4.5 কিলো বাবু।
অশোকের মাছটা একবার দেখে নি তো, অশোকের মাছটা একবার দেখে নে তো, ওরা পাল্লা থেকে তুলে নিল।
একবার দেখে নে তো অশোকের মাছটা। হাফ করে পাল্লা দিয়ে পড়ে গেছিল।
তুলাতুলি করলে আমাদের অসুবিধা হয়ে যাবে।
পাঁচটা আছে দিয়েছি।
দাঁড়া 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 দাঁড়া,
5 কিলোই আছে।
5 কিলো আছে এটা, 5 কিলো। আরে মেপে নিয়েছে, মেপে নিয়েছে এটা।
না না, ওর সন্দেহ হচ্ছে।
4.5, 4.5 বাবু, 4.5,
বাবু 4.5, 5, গৌরাঙ্গ 5।
5। কটা পাইকারি হয়েছে মোটামুটি আমাদের? কজন এসেছে পাইকারি?
1 লাটাদাকে নিয়ে 5 জন হবে। লাটাদা এখনো হয়নি, হয়নি।
ও ল্যাডারার, ও মাছ হয়নি। আচ্ছা 190,
আমার বাচ্চারা কোথায়?
190 করে।
দাঁড়া দাঁড়া,
দামটা ঠিক করো। না 80 না 90, ও আমার জন্যে।
সব জায়গায়
হয়েছে তো। একটা বড় দা, একটা বড় দা।
5 কিলো বলনটা পাবে না। আরে 5 কিলো বলনটা পাচ্ছে না।
5 কিলো বলন দিচ্ছি আমি, 5 কিলো বলন দিয়ে দেখো তো,
500 মাছ নেই তো,
5 কিলো বলনটা পাচ্ছে দিয়ে তুমি না না
আমাদের কাতলা মাছেও তো বলন নেই। হ্যাঁ হ্যাঁ বলো।
হবে না, বেশি হচ্ছে।
হবে না, বলনটা দেওয়া নাই, বলনটা দেওয়া আছে,
ও
বলনটা দেওয়া আছে, তুমি বলো।
দুটো 10 কিলো, কত?
লেখা 10 কিলো।
3 কিলো।
সুবল 3 কিলো ও ভোলার নামে 1 কিলো করো, আলাদা হাঁড়িতে রাখ।
কার বাড়ি এটা হয়ে যায়।
ভোলার নামে
তখন আর আছে
না না। আর মাছ কোথায়? তুমি তো নিজের চোখে দেখে গেলে। দাও কি করে বলো?
হ্যাঁ, ওটা কত হলো? ওটা হলো
এই 3 কিলো, 3 কিলো,
3.5 কিলো। ওটা আলাদা।
3.5 কিলো, 3 কিলো
এ 3 কিলো না, 1 2 3, আর ওটা 3.5। এটা তো তুমি বিক্রি করছো নাকি?
না, খাওয়ার জন্য।
সেটা বলো, তুমি আবার এখানে ফুটুর ফুটুর করছো কেন? দাঁড়া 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 দাঁড়া, 3.5 কিলো, ঠিক আছে। আর এখানে কটা আছে? 1 2 3, দাঁড়া, নো আর নুই কিছু নেই, 3টে, ঠিক আছে।
নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
3.5 কিলো। এবার তুমি ঢালো, ঢালো, বলো। বলছি
3.5 কিলো খাবার মাছ কেউ বলেছে
দাঁড়া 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 দাঁড়া, কেউ বলেনি, দাঁড়াও আমি ওজন করালাম। 3.5 কিলো।
আমাদের
ওই মাছ নেই, ওই মাছ নেই, ওই তেলাপিয়া আছে আর মৃগেল আছে। এই যে দাঁড়াও, 3.5 কিলো। এবার তুমি এটা নাও তো,
1.5 কিলো।
1.5 কিলো না 2 কিলো? দাঁড়া দাঁড়া,
হবে না,
হ্যাঁ 2 কিলো হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো দেখো দেখো।
হয় না
বিক্রি হয় এটা মাছটা বাজারে, এটা নেবে।
কে পাঁচজনকে বিক্রি করবে।
আর এই যে রুই মাছ, এটাও রাখা হয়েছে আমাদের খাওয়ার জন্যে। এই হাফ হাফ করছে তো কর রে, পুকুরে আজকে জাল দেওয়া হয়েছে।
হাঁ করছে না তো।
এই এই এই
হাঁ কর।
কাকা, কাতলা আর রুই, আর দুই দুটো মিলিয়ে
দুটো নিয়েছিস কেন? তিনটে নিস নি?
তিনটে না, ওই বড় কাতলাগুলো বাড়িতে তো কাটতে পারবে না, তার জন্য আমি নিয়ে যাচ্ছি বাজারে কাটতে। আর বাজারে কাটার জন্য ব্যবস্থা করতে নিয়ে যাচ্ছি। আর আমাদের পুকুরে তেলাপিয়া।
চারা মাছের দাম বেশি।
বড় মাছ।